এদেশের স্থান সরিয়ে গে করা সম্ভব তারা বিরুদ্ধে কথা বলেন তারা মানে না বলে দাবি করেন বিশ্বাস করে দাবি করেন তাদের সঙ্গে স্পষ্ট বলতে চাই বাংলাদেশে দেশ পরিচালিত এর কোনো বিকল্প নাই নামকে অক্ষতায় প্রমাণ করতে হবে আমরা সরিয়ে আলোকে দেশ পরিচালনা করতে চাই যারা ভারতের ভয়ে সামনে যাদের ভয়ে যারা অন্য করেন তাকে অনুরোধ করবো আপনারা কথা হুশিয়ার শুনে বলার চেষ্টা করবেন সরিয়া মানবেন না আমাদেরকে মোরবাদ বলবেন এটা আমরা সহ্য করতে রাজি নইামা একরাম মুসলমানদের অবশ্যই ইসলামের আলোকে দেশ পরিচালনা করতে হবে এর বিরুদ্ধে যারা কথা বলবেন ওলামা একরাম তাদেরকে গ্রহণ করবে না মোর যারা গালি দেবেন তাদেরকে এই ওলামা একরাম গ্রহণ করবে না আমি হুসার করতে চাই যারা আমাদেরকে মোল্লা বলে গালি দেন যারা আমাদেরকে শুরিয়ার দিবোক বলে এদের দাভিক করার চেষ্টা করেন আপনাদের সাবধান হতে হবে এদেশ দেশ 92% মুসলমানদের দেশ ঠিক এই বাইরে ঘুরে কি চলতে পারে না ঠিক হোক আমি এক দেশে পড়তে পারব না সরিয়ার বাইরে গিয়ে আমাদের কিছু করার চেষ্টা করার প্রয়োজন নাই অবকাশ নাই ঠিক এই তালে মুসলমানা প্রথমে এই কথা প্রমাণ করতে হবে বলিষ্ঠ করে বলতে হবে ইসলাম বিরোধী কোন তন্ত্র মন্ত্রকে আমরা গ্রহণ করতে রাজি নই আমরা চাই দেশের মানুষ এদের অর্থনীতি রাজনীতি সবকিছু চলবে মহাবিশালের আদর্শ অনুসরণ করে সাহাবেকের আদর্শ অনুসরণ করে চলবে এর বিকল্প বাইরে যাওয়ার কোনো অবকাশ আমাদের রাখা হয়নি তাই প্রিয় ভাইয়ের আমার আপনাদেরকে আমি সংকেত বলতে চাই অক্ষমত হতে হবে মুসলমান অক্ষমত করতে হবে আলাম লীগ করতে হবে যে সমস্ত লোকের আলমকে বিভাজন করতে চায় এটা হবে প্রতিরোধ করতে হবে মধ্যে বিভাগের সুযোগ ইসলাম বিরোধী শক্তি শক্তি বাংলাদেশের বুকে বাম শক্তি বাংলাদেশের বুকে ইসলামের বিরোধিতা করার চেষ্টা করছে আমরা যে এক হয়ে যাই বিশ্বাস করুন যত মাদ্রাসা আছে আলম আছে তত ওয়াইদিন আছে সবাই এক হয়ে যায় তাহলে এই দেশের বুকে কোন শক্তি ওলামায়কের আদর্শের বিরুদ্ধে রুখে শক্তি নাই তা পারবে ইনশাআল্লাহ আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের মধ্যে তৈরি করে এদের মধ্যে বলিষ্ঠ হবে হবে অনেককে স্থান ইসলামে নাই অরুকের সুযোগ ইসলামে নাই আজকে ফিলিস্তিনে মুসলমানদের কি করা হচ্ছে আপনারা জানেন আমরা সবাই চেষ্টা করছি পক্ষে কথা বলার জন্য যারা তাদের ব্যাপার কথা স্পষ্ট করে বলতে রাজি নয় তাদের কি কেরাম গ্রহণ করতে পারে না আমাদেরকে মনে রাখতে হবে অকে কোন বিকল্প নাই আপনার দুইটা কথা বলে শেষ করব উনিশশো উনপঞ্চাশ সালে আপনারা জানেন পাকিস্তান আমলে শুরুতে তখনও কিন্তু আদর্শ প্রস্তাব হয়েছে সাধারণত করা হয় নাই তখন সেগুলার পন্থীরা বুদ্ধিজীবীরা বলল কোন ইসলাম মানব ইসলাম নাকি বেলুর ইসলাম নাকি জামাতের ইসলাম পুরো ইসলাম মানব এ ইসলামের মানা সম্ভব নয় অথবা ইসলাম বাদ দিয়ে চালাতে হবে ওলামাই কেরাম চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করলেন তারা বাইদ প্রণয়ন করলেন এবং সেই বাইদ পাতে সমস্ত মস্তকের লোকেরা সমস্ত মস্তকাম সমস্ত মাত্র ওলামাই কেরাম শুরু করেছিল বাইদ্য ভাই একটি আলেন বাংলাদেশের মাওলানা আতা আলী সাহেব তোশরাব নো আলেম ছিলেন তিনি সই করেছিলেন আর কয়েকজন আলেম এখানে যারা তার সই করেছিলেন পাকিস্তানে যারা ছিলেন তারা তো সই করেছিলেন এই সেই সই সই যে সবাই সই করেছিল যারা ইসলামের কথা বলে যারা দাবিদার এরা সবাই সই করেছিল এক কাজে নেই ছাড়া আর সমস্ত গ্রুপ সই করেছিল তাই এক হয়ে তারা দবা দিলেন বাইরে দবা দিলেন আন্দোলন শুরু হলো সরকার বাধ্য হলেন শেষ পর্যন্ত উনিশশো সালে শাহিস্তাম শান্ত করার জন্য শান্ত করার জন্য একইভাবে পাকিস্তানে আপনারা জানেন তিন আন্দোলন হয়েছিল সেখানে বক্রিগরি আন্দোলনে ওলামা এখানে এক হয়েছিলেন ইসলাম সব এক হয়েছিল নেতৃত্ব প্রদান করেছে জমি তোলামা ইসলামের তদন্তের সভাপতি মুক্তি মাহমুদ সাহেব কাজে আগামী দিনের ইতিহাস হচ্ছে অক্ষর ইতিহাস এর মনে রাখছে আমাদেরকে এই জন্যই আমি আসে বাংলাদেশেও সমস্ত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আসতে দাঁড়াতে হবে রুখে দাঁড়াতে হবে তাহলে সেগুলার শক্তি মৌল আবিরোধী শক্তি অথবা শরীর বিরোধী শক্তি দমে যাবে দুর্বল হয়ে যাবে এটা হবে করতে হবে এর কোনো বিকল্প নাই আপনাদের সবাই ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক